আমি যা বলেছি সেটাও তিনি জানতেন তারপরে আমাকে ক্ষমা করলেন চলো এই খুশির সংবাদ প্রাণী বিলকিসকে শোনাই ভাই সকল পিপিলিকা যার গুলাম পিপিলিকা যার গুলাম দৈত্য দানব গুলাম গুলাম হাওয়া বাতাস যার গুলাম গুলাম জেন ইনসান যার গুলাম তার সঙ্গে লড়াই করলে আমাদের কি হতো ধন্য ধন্য বিলকিসি বিবি ধন্য রানী তুমি ধন্য আমাদের রাজরানী

এক হাতে ভালোবাসা হয় হয় না এক হাতে ভাইরা তালি বাজে বাজে না দু হাতে বাজে বাজে আমাকে ভালোবাসে তাই বলছি আমি যেটুকু জেনেছি কোরআন পড়ে হাদিস পড়ে হ্যাঁ এই চল্লিশ বছর দেশে ঘুরে এই ভারতবর্ষে এমন একটা জায়গা নাই যে আনন্দ দুয়ায় আমি যাই নাই বা আমার লাস্ট ভারতবর্ষের শেষ সীমানা কন্যাকুমারী কাশ্মীর মুম্বাই আমার আল্লাহ আমাকে নিয়ে গেছে গেছেন দেবা কালিয়া আমার হাতের মুঠোই বাহ দেবা শরীফ কালিয়া শরীফ দিল্লি আমার হাতের মুঠোই আমি যা জানলাম আমি আমার ভাই দিকে মাদিকে দিকে বলে যাচ্ছি মানতে পারেন না মানতে পারেন বাহ কিন্তু এটাই সত্য এটা বলবো মানে না মসজিদ ধরতে হবে হ্যাঁ মেনে না কিন্তু যেটা কোরআনে আছে বললাম আমরা তো দোয়াই আমার মুখে হাত দিয়ে বিশ্ব পয়দা হয় নাই আমি পীর ধরেছি তো আমি পীরের গোলামি করি তো করি আর একটা মহারাষ্ট্র বাবা শোনো এই বিশ্বে এক নম্বরের মৌলানা ছিল মৌলানা জালাল রুমি রুমি এই বিশ্বের মধ্যে সেরা মৌলানা জালাল রুমি বুকারি শরীফ তার মুখস্থ ছিল ছিল বুকারি শরীফ মৌলানা জালালুদ্দিনের উদ্দিনের ছিল বা সে লোকটা পি ধরেছে কাকে ধরেছে কাকে তাবরিজ হ্যাঁ শামসুদ্দিন তাবরিজের পায়ে ধরে মুড়ি ধরে বললে মৌলানা জালাল উদ্দিন রুমি কি বললেন এতদিন আমি জানোয়ার ছিলাম কামেল মুর্শিদ পেয়ে আমি মানুষ হলাম মাগো আমার আমাকে ভালোবাসা আমি শত্রুরা বললাম মানতে পারো না পানতে পারো ঠিক মুর্শি যারা ধরে নাই এই দিন আসরাতাল মুস্তাকিম পথ পাবে না মুর্শি ছাড়া কেউ পায় নাই আল্লাহ দর্শন চলো প্রাণী বীর কিছু বলছে চলো চলুন আমরা আল্লাহ নবীর কাছে যাবো আজকে বায়াত হবো

যে বিলকিস রানী আপনার কাছে আসছে আসছে আপনার কাছে ইসলাম গ্রহণ করতে না তো স্বীকার করবে আমি লোকের মুখে শুনেছি কি শুনেছো ওই মেয়েটা মানুষের মেয়ে নয় তবে একজন একটা জেন বলল সুলেমান রবিকে যে মেয়েটা জান্নাতের হুরির মতো সুন্দরী হ্যাঁ ঠিক আছে কিন্তু ওই মেয়েটির গায়ে ভালুকের মতো লোম আছে বাবা ও মেয়েটা মানুষের পয়দা নয় ও জেন পরীদের পয়দা নবীর একটু সন্ত হলো আয় পাও নিয়ে যায় রেবো না শ্রেমানবীর চিন্তা করো না ওর গায়ে লোম আছে কি নাই এমন কায়দায় আমি পরীক্ষা করব রানী বুঝতে পারবে না গো পাও রে যায় একটুখানি সবুর করো উনি আসুক সাবার সাফারে রানী বিলকিশ একবারে সাজগোজ করে মুখ্যমন্ত্রীর মতো প্রধানমন্ত্রীর মতো একবারে দপ করে চলে আসছে মানে যেদিকে যাচ্ছে মানে জান্নাতের হুরগেল মান এবার সাভার শহর থেকে আসতে হবে জোর জালেন বাবা শোনেন ভাইরা সেলেমা নবী তখন কি বলছে আমার এই জেন পরিদের মধ্যে কেউ এমন কেউ আছো আছো খুব কম সময়ের মধ্যে সাবার শহর থেকে রানী বীর কিসের পালনটা নিয়ে আসতে পারবে গো সাভার শহরে বিলকিসি বিবি যে মশনটাই বসে তোমাদের মধ্যে বলো কে আনতে পারবে গো জেন পরীরা বললো হুজুর কত টাইম দেবেন বলুন গো